কিয়ামতের দিন আল্লাহ সকল সৃষ্টির সামনে তার এক বান্দাকে ডেকে আনবেন। তার সামনে খুলে দেওয়া হবে আমলনামার নিরানব্বইটি রেজিস্টার। প্রতিটি রেজিস্টার দৃষ্টির শেষ সীমা পর্যন্ত বিস্তৃত থাকবে, প্রতিটিই থাকবে গুনাহে ভরা। আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, তুমি কি এগুলো হতে কোনো একটি গুনাহ স্বীকার করতে পারো? সে বলবে না। আবার জিজ্ঞেস করবেন, আমার ফেরেশতারা কি তোমার উপর জুলুম করেছে? সে বলবে না। তিনি আবার জিজ্ঞেস করবেন, তোমার নিকট কোনো অভিযোগ আছে? সে বলবে না। আল্লাহ বলবেন, আমার নিকট তোমার একটি সওয়াব আছে, আজ তোমার উপর এতটুকু জুলুমও করা হবে না। তখন ছোট্ট একটি কাগজের টুকরা বের করা হবে, তাতে লেখা থাকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাকে বলবেন, দাঁড়িপাল্লার সামনে যাও। সে ভাববে, এই কাগজ কি পারবে ওই নিরানব্বইটি খাতার ভার সামলাতে? একদিকে নিরানব্বইটি পাপের খাতা, আরেকদিকে সেই একটি বাক্য। তারপর দেখা যাবে খাতাগুলোর পাল্লা হালকা হয়ে যাবে আর সেই তাওহীদের বাক্য ভারী হয়ে যাবে, কারণ আল্লাহর নাম তার একাত্মবাদের সাক্ষ্য দুনিয়ার সব পাপ থেকেও ভারী। আর এভাবেই সেই মানুষটি জান্নাতে প্রবেশ করবে।